হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে এই যে ঘুম থেকে উঠে চলে এসেছি ব্রাশ হাতে, ব্রাশ করব বলে রাস্তার সাইডেই চলে এসেছি। বড় কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ও কিন্তু এখন সাইডে ব্রাশ করছে। আর জানো তো, আমার কিন্তু বাথরুমে ব্রাশ করতে একদমই ইচ্ছে করে না। ব্রাশ করার সময় কিন্তু আমি এদিক ওদিক ঘুরে বেড়াই। তো এখনও সেম। এখন এই যে দেখো বরে ব্রাশ করা হয়ে গেছে, ও এখন মুখ ধুচ্ছে, আর আমি এই যে ব্রাশ নিয়ে বেরিয়েছি, এখন ব্রাশ করব, তারপরে মুখ ধোবো। তো এই যে দেখো এই সাইডেই কিন্তু বড় আছে, ও কিন্তু বাথরুমে খুব একটা বেশি ব্রাশ করতে পছন্দ করে না, তো খোলামেলা জায়গায় ব্রাশ করে। যেখানটায় আমাদের জলের কল আছে, মানে বাড়ির সামনেটায়, ওইখানটায় ও তার ব্রাশ করছে, তো বাথরুমে আর ব্রাশ করেনি। যাই হোক, আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
क्या हुआ? কইয়া ভিডিও অন করছি। হুম হুম।
তেঁতুল ঝাড়িতে তেঁতুল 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 ঝাড়ানো হচ্ছে। আর তেঁতুলের টক খাই আমার বর। তেঁতুলটাকে ঝাড়িয়ে সুন্দর করে এখন রাখা হবে, কারণ আবার নতুন কোয়ার্টারে নিয়ে যেতে হবে।
তোর কোয়ার্টারে গেলে নিয়ে যাবি।
এগুলো না, এগুলো এমনি নর্মালি রেখেছে, ভালো তেঁতুল গাছে আছে সেগুলো ভাঙা হবে। তারপরে ভালো নাই এগুলো বিক্রি দাও, জায়গা ভালো আছে সেগুলোই তো কাটিকে গুছিয়ে কি ওখানে নুন টুন দিয়ে কি রাখবো, তারপরে আমি কোয়ার্টারে
বলিয়া বলে আগে বেরোবি মাঠ।
পুরো ক্যামেরা।
দেখো এখন নিয়ে এসেছি বরের জন্য শরবত, পালো শরবত খাও, পেট ঠান্ডা হবে। গ্লাসটা কত বড় এটাই দেখছো নাকি? হ্যাঁ খাও যতটা পারবে, আমি আছি তো পিছে, পিছে আমি আছি তো, ঠিক আছে মিষ্টি।
এখন আমি নিজেই কিন্তু নিয়ে এসেছি, নিজেই এখন বসে পড়েছি খেতে। সকাল সকাল তো লুচি তরকারি আমার ভালো লাগে না, মুড়িটাই ভালো লাগে। এত গরম লাগছে সকাল সকাল, ফ্যান চালিয়ে বসছি, এসি চালাইনি।
তো এই যে দেখো, এটা হচ্ছে আমার সব থেকে ছোট বোন। এই যে দেখো, এতদিন তোমাদের দেখাইনি, এইবার প্রথম দেখালাম। তো আমার বোনকে আমার মতন দেখতে নাকি জানিও। এই যে দেখো, কে কে চিনতে পারছো অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো, মুখটা ভালো করে দেখে নাও। এই যে এখন দাঁড়া, এখন রান্না হচ্ছে। এই যে এটাই আছে চিকেন।
দই ফোঁটা, ও ফোঁটাই হয় কি দই ফোঁটা, দই ফোঁটা নাকি হবে।
পরীক্ষা দিতে প্রণাম টনাম করে ওইখানটায় আদা রসুন কাটছে দুজন দিদা বসে। আর আমার ঘরে লোক সংখ্যা বেশি জানোই, এখানে মশলা করা হচ্ছে।
আর ডাক্তার না কই না কই
এই যে আমি, তো এই যে বোন এখন রেডি, পরীক্ষা দিতে যাবে বলে। এই যে দেখো, পরীক্ষা দিতে যাবে লাগছে। সাইকেল কই তাহলে? ও বান্ধবী ললিতার সঙ্গে সাইকেলে যাবে, নিজের সাইকেল নিয়ে যাবে না। যাই হোক, আমি এখন যাই ছাদের উপরে, দেখি আমার বর কি করছে। অনেকক্ষণ দেখিনি কি করছে। দেখো বসে পড়েছি এখন খেতে, আলু ভাজা, ভাত, আর এই যেখানটায় আছে চিকেন। এই যে আরো হয়তো কোনো স্যালাডও চলে এসেছে। এই যে তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আরো আছে, পরপর আস্তে আস্তে আসবে, এই কটাই আছে আপাতত, ওই জন্য দেখালাম বলে দিয়েছে।
আর কোনো কিচ্ছু লেসন।
কোনটি দীঘা যাবে সে তো আইসে
সে কাঁদি কাঁদি সেদিন গড়িয়ালা।
বলেন যাবি তো সত্যি? তুমিও কি যাবে নাকি সত্যি?
দাদা বউ ওরকম আমাকে জাকি রাখছে। ইস, দাও দাও দাও।
এবার কিন্তু নাকে পড়লো না, ভালো করে দাও, ভালো করে দাও, নাকে পড়েনি। লা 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 লা। ঠিক আছে, সব লোকে মাখাটো না,
হ্যাঁ
আরে হ্যাঁ, এ কি দেখো, তোমাকে কে মাখাবে?
আমাকে দিচ্ছে পুরো রঙে ডুবিয়ে দিচ্ছে। ও কচকটা কচকটা কচকটা,
নটের একদম এই নাই।
না,
হ্যাঁ সর যা,
ঠিক আছে।
বাকি দাদা সর যা।
ও দাদাবুরে ব্লু কালারটা বাকি রয়েছে।
রঙ্গ বারস
আমাকে তো দিয়েছো।
আবার দেখি।
ও দাদা ব্লু কালারটা ଟିକେ ভালো করতে,
কবার দে।
ও ইয়ে দাঁড়াও, আরে ইয়ে
আরে ভালো করতে।
আচ্ছা
তুমি একটু দাঁড়াও, আরে তুমি দাঁড়াও,
তুই একটু বড় বড় সড় লোক।
এই যে
আগে কাণ্ডটা
পিঠে টিঠে দাও, পিঠে দাও তারপর।
হ্যাঁ
আটা আটা ଟିକେ জমে রে, আটা ଟିକେ জমে।
না না না,
নেভি ব্লু,
এবার তুলা লাস্টটা উড়িয়ে দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ ভিডিও হয় রে, তুমি করো না।
নেভি ব্লুটা ଟିକେ জমুছিলাম।
হয়ে গেল ভিডিও। লে ধর দে। বড়িয়া তো হাতই পাইনি, বড়িয়া তো হাতই পাইনি। বড়িয়া ওই যে
লিয়া লিয়া লিয়া। দাদা দাদার মুখের অবস্থা।
তুই যাই, তো এই যে দেখো এখন একটু রেডি হয়েছি, যাচ্ছি এগরাতে। মা যাবে, তারপরে একটা কাকিমা যাবে, ভাই যাবে। দারুণ একটা কাজ করতে।
ফোন আনতে।
চুপ কর, কই তো ঢুকে নি ভিডিও। বাবা ওই যে সামনে রেডি। এই দেখো এখানটায় এই যে আমাদের গাড়ি, ভাই
ঘোড়া, কালা ঘোড়া, লাল ঘোড়া
যাচ্ছে সামনে। ভাই যাচ্ছে প্রথমে, তারপরে আছে বাবা, তারপরে আছি আমরা দুজন। যাচ্ছি এখন সবাই মিলে।
এখন এই যে দেখো ভাইয়ের মামার বাড়িতে এসে চলে এসেছি একটুখানি ঘুরতে। আর জানো তো, জীবনে যদি কষ্ট করা হয় তাহলে কিন্তু সব স্বপ্ন পূরণ হয়। এবার হয়তো তোমরা ভাবছো আমার আবার কি স্বপ্ন পূরণ হলো, তাই তো? আমার কি স্বপ্ন পূরণ হয়েছে সেটা তো সময় হলে তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন শেয়ার করতে পারছি না, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব এটুকু বললাম। তারপরেই কিন্তু মানে মামার বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম ভাইয়ের জন্য ফোন কিনতে। এই যে দেখো এখন কিন্তু ভাইয়ের জন্য যে ফোনটা নেওয়া হবে সেটা পছন্দ করা হয়ে গেছে। এখন এই যে আনবক্সিং হচ্ছে। আর আমার আইফোনেরও যে কভার ছিল আর আইফোনের মানে একটুখানি সমস্যা হচ্ছিল, ওগুলো সব কিছুই কিন্তু ঠিক করে নিয়েছি। আর এই ভিডিওগুলো কিন্তু আমার ভাইয়ের ফোনে বানিয়েছিলাম, কারণ আমার ফোনটা যেহেতু ঠিক করা হচ্ছিল ওই কারণে। তো যাই হোক, চলো এখন তোমাদের দেখাই যে ভাইয়ের জন্য কী ফোন নেওয়া হয়েছে।
ভালো, সে পিছনটা দেখা। এই যে দেখো এটাই নিয়েছে, দেখা পছন্দ। নতুন ফোনে এখন এই যে ফটো তোলা চলছে, ফটো তোলা হয়ে গেল। আসো তোমার সঙ্গে একটু তুলে আসো, আসো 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 আসো। আর ননটার ফোনে একটা ফটো তুলি। দেখা দেখা।
বাবার বাড়িতে যে পুজো হয়েছিল, কাকু কাকিমারা কী দিয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সবাইকে শাড়ি দিয়েছিল, বাড়িতে যতজন আত্মীয় স্বজন এসেছিলো, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার মা বাবা কি দিয়েছে। পরের কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে বাবা মা কি দিয়েছে। যাই হোক, আমরা প্রায় 7:30 কি 8টার দিকে পৌঁছে গেছিলাম বাড়িতে। আর এই যে দেখো এগুলো নিয়ে এসেছিলাম, এগুলো নিয়ে কিন্তু বসে পড়েছি এখন খেতে। আর যেহেতু দুপুরবেলার দিকে বেরিয়েছিলাম, শরীরটাও কিন্তু ভালো লাগছিল না, ওই কারণে কেমন একটা লাগছিল বলে এসি চালিয়ে চুপচাপ এখন বসে আছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।